নমস্কার বন্ধুরা, Green World target আমি এসছি আজকে এই যে লঙ্কা গাছ নিয়ে, বুঝতেই পারছেন। তো এই লঙ্কা গাছটি আমি কিভাবে যত্ন পরিচর্যা করেছি প্রথমে সেইটি বলে দেব এবং কিভাবে লাগিয়েছি তারপর বলবো এর উপকারিতা। এর উপকারিতার তো শেষ নেই, তবে আমি কিভাবে করি গাছ সেটা আগে প্রথমে দেখাই। এই যে দেখুন লঙ্কা চারাগুলো, যেটা আমি কয়েকটি ভিডিওতে দেখিয়েছি, এখনও লাগানো হয়নি এটি। তো এরকম করেই সবজির খোসা টোসা ফেলি আর তাতেই করে কিন্তু আমার লঙ্কা গাছ হয়। সবজির খোসা, তাতেই যে লঙ্কার বীজ পড়ে লঙ্কা গাছ হয় এবং সেই লঙ্কা গাছগুলোই আমি আমার ছাদ বাগানে বা উঠোন বাগানে বা ব্যালকনি বাগানে ওই গাছগুলোই করি। দেখুন, এই একটি 4 ইঞ্চি টবে এর থেকে আমার 5-6টি লঙ্কা তোলা হয়ে গেছে। এই যে বুঝতেই পারছেন, এখনও লঙ্কার গঠন দেখুন কি সুন্দর। তো এই 4 ইঞ্চি টবের আমার প্রত্যেকটি টবেই প্রথম দিকে পাতা পচা এসব থাকে, প্রায় এতটা পর্যন্ত শুকনো পাতা টাতা পচা, তারপরে উপরে একটু মাটি দিয়েছি। আর বন্ধুরা, এতে কিচ্ছু দেওয়া হয়নি, খোল জলও দিইনি, একটু সবজি পচা তরল সার মাঝে মাঝে দিয়েছি। তো এইভাবে আমি গাছটি লাগিয়েছি। যত্ন পরিচর্যা বলতে আমি সবজি পচা তরল সার দিয়েছি। আমার এই গাছটি ব্যালকনিতে ছিল, সেখানে আমি ব্যালকনিতে কোনো গাছেই খোল জল দিই না, এক খোল জলের একটা গন্ধ থাকে তো, তবে খুবই পাতলা করে দিলে এবং দুদিন তিন দিনের মাথায় দিলে খোল জলের গন্ধটা অতটা আসে না। আর সবজি পচা তরল সারটা দিলেও হালকা একটা গন্ধ আসে, তবে ওটাও পাতলা করে দিলে খোল জলের থেকে কম আসে। যার জন্য আমি ব্যালকনিতে বা উঠোন বাগানে আমি সবজি পচা তরল সারটাই দিই, আর ওতেই আমার কাজ হয়। এর থেকে এই লঙ্কাগুলো দেখুন কি সুন্দর সাইজ হয়েছে, আর একটা 4 ইঞ্চি টবে এত সুন্দর লঙ্কা হয়েছে। বন্ধুরা, এরকমই যদি ধরুন 6টা 8টা গাছ থাকে তাহলে তো লঙ্কার অভাবই হবে না। এরপর আসি আমি এই কাঁচা লঙ্কার উপকারিতা এবং তার কাঁচা লঙ্কা খেলে কী কী প্রবলেম হতে পারে সেই বিষয়ে আমি একটু বলবো। কাঁচা লঙ্কা বন্ধুরা, আয়রন কম যদি হয়, শরীরে যদি আয়রন কমে যায়, সেক্ষেত্রে যে যে প্রবলেমগুলো হয়, যেমন ঘুম কম, মাথা ঘোরা, শরীরকে একটু ড্রাউজিনেস, একটা অলসতা, একটা কমজোরি মনে হয়। তো কাঁচা লঙ্কা তাহলে নিয়মিত পাতে একটি করে নিন।
এক নাম্বার। দু নাম্বার হলো, দেখুন এই কাঁচা লঙ্কাতে ভিটামিন কে এবং ভিটামিন সি আছে। অস্টিওপরোসিস, হাড় যদি কমজোরি হয় সেক্ষেত্রেও কিন্তু হাড় যেমন চট করে ভেঙে গেল, চট করে ক্র্যাক হয়ে গেল, এইসব প্রবলেমগুলো অনেকটা কেটে যাবে কাঁচা লঙ্কা খেলে। আর যেটা খুব দরকার, দাঁতও মজবুত হবে। এরপর আসি কাঁচা লঙ্কার মধ্যে যে ভিটামিন সি আছে। আমরা সবাই করোনা পিরিয়ড আমরা যারা কাটিয়ে উঠেছি তারা জানি ইমিউনিটি নিয়ে একটা ভীষণ সমস্যায় আমরা পড়েছিলাম। কাঁচা লঙ্কার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল একটা ব্যাপার আছে এবং ইমিউনিটি বাড়ায়। ভিটামিন সি যেহেতু আছে, ভিটামিন সি এর জন্য আমরা কী করছিলাম, প্রতিদিন লেবু, মৌসম্বি, পাতিলেবু এসব খাওয়া। তো কাঁচা লঙ্কার মধ্যেও ভিটামিন সি আছে। এই ভিটামিন সি কম থাকলে সর্দি জ্বর, যার জন্য করোনার সময় বলা হচ্ছিলো যে ভিটামিন সিটা ভালো মতো করে খেতে। অনেকে ভিটামিন সি সাপ্লিমেন্ট ট্যাবলেটও অনেকে খেয়েছেন, কিন্তু আবার অনেকে খাননি। যেমন আমরাই বাড়ির যারা গাছপালা করি, অনেকেই শুনেছি যে আমরা কিন্তু বাইরের আর কোনো কিছুই খাইনি, এই বাড়িরই সবজি বিভিন্ন রকম সেগুলো খেয়েছি। কারণ বাড়ির সবজি, বাড়ির যে অর্গানিক সবজি, তাতে যে ভিটামিন প্রোটিনটা আমরা পাবো, বাজারের সেটাতে কেমিক্যালে কিন্তু সেটা পাবো না। তাই মোটামুটি আমরা চেষ্টাও করি যে অর্গানিকভাবে বাড়িতে সবজি, শাক সবজি তৈরি করতে। এবং এটাও জানি যে করোনার পর থেকে ছাদ বাগানও অনেক বেড়েছে এবং অনেকেই চেষ্টা করছেন ফুলের সাথে সাথে ফল শাক সবজি করতে। এছাড়া কাঁচা লঙ্কায় আছে, কাঁচা লঙ্কায় যেটা ব্যাড কোলেস্টেরলটা কমিয়ে দেয়, মেটাবলিজম বাড়ায়, ফাইবার বাড়ায়, ফাইবারটা বেশি আছে, ফ্যাট কমায়। মোটা হওয়ার প্রবণতা থাকলে সেক্ষেত্রেও কিন্তু কাঁচা লঙ্কাটা উপকারী। পাতে একটি করে কাঁচা লঙ্কা রাখুন। তবে একটা কথা সবসময় জেনে রাখা ভালো, কোনো কিছুই বেশি ভালো নয়, সব কিছু একটা লিমিটেড মাত্রায় খেতে হবে, নাহলে কিন্তু শরীর হেলদি সুস্বাস্থ্য হওয়ার পরিবর্তে কিন্তু স্বাস্থ্য ভেঙেই যেতে পারে। এছাড়া কাঁচা লঙ্কায় আরও একটি যেটি আছে খুব দামি দরকারি জিনিস, বিটা ক্যারোটিন, ভিটামিন সি থাকায় এটাতে কিন্তু চোখের জ্যোতি বাড়ায়। ব্রেনের এন্ডোরফিন হরমোন ক্ষরণ হয়, এই জন্য কী হয়, মেন্টাল এবিলিটি বাড়ায়, পজিটিভ এনার্জি বাড়ায়। অনেকের মধ্যে দেখবেন নেগেটিভিটি প্রচুর আছে, অবশ্য যারা সবুজ গাছপালা করেন তাদের মধ্যে পজিটিভ এনার্জি আপনারা নিজেরাই লক্ষ্য করবেন, তাদের মধ্যে প্রচুর পজিটিভিটি, প্রচুর পজিটিভিটি থাকায় সবুজের সাথে থাকতে থাকতে তাদের মধ্যে পজিটিভ এনার্জি গ্রো করে। আর কাঁচা লঙ্কার মধ্যেও কিন্তু এই পজিটিভ এনার্জি বাড়ায়, আত্মবিশ্বাস বাড়ায়। এবং বন্ধুরা, আত্মবিশ্বাস বাড়লে সমস্ত কাজেই কিন্তু আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। আর ভিটামিন সি থাকার ফলে স্কিনের বিউটি তো থাকবেই, এটা তো স্বাভাবিক। কারণ স্কিন ভালো রাখার জন্য আমরা যে স্কিনটা ভালো যাতে থাকে, স্কিনের প্রবলেম যাতে কেটে যায়, ওই জন্য ভিটামিন সি, মৌসম্বি, কমলা লেবু এগুলোকে খেতে বলে। বিশেষ করে শীতকালে, তো শীতকালে এই যে ফাটা হয়, ফেটে ফেটে যায়, এই শীতকালে এই ফাটার ব্যাপারটাই চলে যাবে যদি ভিটামিন সিটা স্বাভাবিক মাত্রায় থাকে শরীরে। তবে আবারও বলছি, বেশি নয়। আর বেশি খেলে কি হবে, কাঁচা লঙ্কা যদি বেশি খাওয়া হয় তাহলে কাঁচা লঙ্কা বেশি খেলে পেট গরম হবে। যাদের আলসার আছে তাদের খাওয়া চলবে না, এবং ডায়াবেটিস রোগীরাও কিন্তু এর থেকে একটু দূরে থাকাই ভালো, একটু কম খাওয়া ভালো, কারণ এতে কিন্তু সুগারটা কমে যেতে পারে। আবার যাদের ধরুন পাইলস আছে তাদের কোনোভাবেই, যেমন ডাক্তাররা বলে থাকেন, পেট গরম হওয়া চলবে না, পেট গরম হলে কিন্তু তাদের একটা পটির প্রবলেম হয়। তাই পেটকে সবসময় ঠিক রাখতে হবে। পেট ঠিক থাকলে পটিটাও ঠিক হবে এবং তাদের কষ্টটাও কম হবে। সেক্ষেত্রে কিন্তু কাঁচা লঙ্কা খুব খেতে ইচ্ছে করলে অল্প মাত্রায় ভেবে খেতে হবে। কোনো শরীর ঠিক থাকলেও কোনো কিছু বেশি খাওয়া ভালো নয়, কোনো কিছুই বেশি উচিত নয়। শরীর ঠিক থাকলেও স্বাভাবিক মাত্রায় স্বাভাবিকভাবে সমস্ত কিছু খাওয়া দাওয়া করলে তবে কিন্তু শরীরও ঠিক থাকে এবং কোনো কিছুর অভাব অভিযোগও আসে না। এবং সেটা যদি যে কোনো কিছুই খান, সেটা যদি বাড়িতে হয়, দেখুন বাড়িতে তো সব কিছু করা সম্ভব নয়। যেই জিনিসগুলো আমি বলবো, যে জিনিসগুলো কাঁচা খাওয়া হয়, যেমন ধনে পাতা, কাঁচা লঙ্কা, এগুলো আমরা কাঁচা অবস্থাতেও খাই, আবার রান্নাতেও খাই, কিন্তু কাঁচা অবস্থাতেও আমরা কিন্তু কাঁচা লঙ্কা খাই।
আমরা একটা করে স্যালাডে কাঁচা লঙ্কা চিড়ে নিলাম এবং কাঁচা লঙ্কা তরকারিতেও দিই। তরকারিতে দিলে সেটা ফুটে যাচ্ছে, কিন্তু কাঁচা অবস্থায় যেগুলো খায় সেই জিনিসগুলো যদি আমরা বাড়িতে করি তাহলে কী হচ্ছে, সেটা অর্গানিকভাবে হচ্ছে এবং কোনো কেমিক্যাল না থাকাতে তার উপকার যেটা সেটা পুরো মাত্রায় শরীরে আমরা দিতে পারছি। তো এই জন্য ছোট্ট ছোটো দেখুন একটা লঙ্কা গাছের জন্য কতটুকু জায়গা দরকার হয়। আপনি আপনার যত কমই জায়গা থাকুক, আপনি আপনার জানালাতেও কিন্তু চারটে লঙ্কা গাছ লাগাতেই পারেন। এটাতে হয়তো আপনার বিশাল চাহিদা পূরণ হবে না, কিন্তু আমাদেরকে তো ওষুধ খেতে হয়, তাই না? এই যে ধনে পাতা অল্প যদি লাগান, ধনে পাতার উপকারিতাটা পুরো পাবেন বাড়িতে জৈবভাবে যদি করেন। আমাদের যে কোনো রোগ হলে কি হয়, একটা ওষুধের সাথে সাথে একটা পথ্য নির্বাচন। আগেকার দিনে আয়ুর্বেদিক ডাক্তাররা কী করতেন, একটা এখনও করেন, পথ্য নির্বাচন করেন, মানে কী খাবে আর কী খাবে না। তো সেক্ষেত্রে আমাদেরকে আমরা যেই জিনিসটা খাবো সেটা যদি অর্গানিক জৈব উপায়ে পাই, তার পুরো গুণটাই কিন্তু আমাদের শরীরে প্রবেশ করছে। তার কোনো ক্ষতিকারক দিকটা, যেমন কেমিক্যাল দেওয়ার ফলে যে ক্ষতিটা আসে সেই ক্ষতিটা কিন্তু শরীরে আসছে না। তাই আমরা যে সমস্ত জিনিসগুলো বন্ধুরা কাঁচা খাই, সেই কাঁচা খাবারগুলো কিন্তু বাড়িতে যদি আমরা যতটা সম্ভব চাপ না নিয়ে যতটা সম্ভব করতে পারি, তাহলে সেটা কিন্তু নিজেদেরই ভালো। তো আজকের ভিডিও এই কাঁচা লঙ্কা নিয়ে, কাঁচা লঙ্কার খাওয়ার উপকারিতা এবং তার ক্ষতিকারক দিকটিও বললাম। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটি। গাছ করুন, খুব খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।